Radhe Radhe. তো আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে 3 দিনের ব্লগ, মানে একাদশী, দ্বাদশী আর তারপরের দিন, মানে হচ্ছে 23শে মে, 23শে মে, 24শে মে, 25শে মে, 3 দিনের ব্লগ। তো ইন্ট্রোটা করা ছিল না খুব সম্ভবত, তো সেই জন্য এখন রেডি হয়েছে। আমাদের আজকে মামা বাড়িতে জোড়ায় খাওয়ার নিমন্ত্রণ রয়েছে দুজনের, তো ও একটু মিষ্টি আনতে গেছে, তো এখন আমরা বেরোবো। অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি 1:40 বেজে গেছে। দুপুরবেলা খাওয়ার মানে যাওয়ার কথা, অলরেডি এত দেরি হয়ে গেল। সকাল থেকে অনেক কাজ টাজ করেছি, রবিবার দিন সকালবেলা উঠে ওর কাঁচা ধোয়া ছিল, আমার ঠাকুর ঘরে পুজো দেওয়া ছিল, তো সব কিছু মিলিয়ে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমরা 3 দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখতে থাকো।
23শে মে ছিল অপরা একাদশী, আর তার সাথে শুক্রবারও ছিল। আর শুক্রবার সকাল করে তো আমি ওই বাড়ি চলে যাই, কারণ আমার শুক্র শনি পড়ানো থাকে, তোমরা তো জানোই। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে আমরা দুজনেই বেরিয়ে গেছি। আর এটা 11 নম্বর রেলগেটের এখানে দাঁড়িয়েছিলাম, ট্রেন যাচ্ছিল। তো দেন এখানে আমরা বাড়ি পৌঁছেও গেছি। এসে দেখলাম মা অলরেডি গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে চোখ মুখ ধুয়ে বসিয়ে দিয়েছে। আর একাদশীর দিন যেহেতু সকালবেলাটা ফলই দেওয়া হয়ে থাকে প্রসাদে, অন্যান্য দিন খই বা অন্যান্য কিছুও দেওয়া হয়, বাট যেহেতু একাদশীর দিন আমরাও ফল খাই, তাই বেশিরভাগ সকালবেলাটা গোপুসোনারাও ফল খেয়ে থাকে। তো এখানে মা আম, তারপরে হচ্ছে তরমুজ, শসা, খেজুর এগুলো দিয়েছিল গোপুসোনাদেরকে। আর মা ঘুম থেকে তুলে বসায় যখন একটু ঠিকঠাক করে বসাতে পারে না, তো যার জন্য আমি একটুখানি গলার হারটা ঠিক করে দিলাম, জামাগুলো একটু ছড়িয়ে দিলাম। তো সেগুলো করে তারপর গোপুসোনাদের থেকে প্রসাদটা নিয়ে আসলাম। ওদের খাওয়া হয়ে গিয়েছিল পরে। তারপরে আমরাও প্রসাদটা পেয়ে নিয়েছি। এখানে আমাদেরও ওই একই প্রসাদই ছিল গোপুসোনাদের যেটা দিয়েছিলাম। তো তারপরে আমরা দুজনে এতটা খাইনি, আমরা দুজন খেয়েছি, মা খেয়েছে, দিদিরা খেয়েছে। তারপরে আমার পড়ানো ছিল 10টা থেকে, শুক্রবার যেহেতু জানুয়ারি মাসের অফলাইন অনলাইন দুটো ব্যাচই থাকে, তো ওদেরই ক্লাস করাচ্ছিলাম। ওদের আজকে ফিজিক্যাল জিওগ্রাফি 7 নাম্বার ক্লাস ছিল, তো সেখানে ক্লাইমেটোলজি বোঝাচ্ছিলাম ওদেরকে। তারপর ওদের ক্লাস শেষ হতে হতে প্রায় 12:30 মতো বেজে গেছে। তারপরে আমার হাতে মানে টাইমের একটু মানে অভাব ছিল, তাড়াহুড়া ছিল, যার জন্য আমি আর সেরকম ভাবে কিছু ভিডিও করতে পারিনি। তারপর আমি ঠাকুর ঘরে গিয়ে গোপুসোনাদেরকে স্নান করিয়েছি, জামা কাপড় পরিয়েছি, রেডি করেছি, সাবুর পোলাও যেটা করি সেটা করেছি, ফুলকপি আলু দিয়ে সন্দুপ লবণ ঘি দিয়ে একটা হালকা তরকারি করেছিলাম। গোপুসোনাদের জন্যই মা ফুলকপিটা রেখেছিল, যেহেতু অফ সিজনের ফুলকপি জেনারেলি পাওয়া যায় না এখন। তারপরে ওদেরকে যখন মানে ভোগটা দিয়ে দিয়েছি সেই সময় আমি একটুখানি ভিডিও করেছিলাম, তার মধ্যে আর করা হয়নি। তারপর দুপুরবেলা খেয়ে উঠে আমরা দুজনে একটু কাজে বসেছিলাম, আমি আর ও দুজনেই। আমাদের ওই নোটের একটু কাজ ছিল, সেই কাজগুলো একটুখানি করে নিলাম। তারপর বিকেলবেলা সন্ধ্যের দিকে সন্ধ্যা দিয়ে দিয়েছিল মা, তখন আমি বোধহয় যোগা ক্লাস করাচ্ছিলাম যতদূর মনে পড়ছে, হ্যাঁ, কারণ শুক্রবার আমার যোগা ক্লাস থাকে। আর তারপর আজকের দিনে ফার্স্ট ডেতে তোমাদের দাদা আজকে প্রথম নাম জপ করা স্টার্ট করবে, তো সেটাই আর কি। অনেকে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি নাম জপের থলেটা কিভাবে নিতে হয়, কিভাবে কি করতে হয়, তো ওকেও গাইড করে দিচ্ছিলাম। তো ভাবলাম তোমাদেরকেও এই ভিডিওটার মধ্যেই ভয়েস ওভার একটু গাইড করে দিই। তো ফার্স্টেই তোমরা এই যে নাম জপের যে ব্যাগটা থাকে এটাকে হাতের মধ্যে ভরে নেবে ভালো করে। দেন এই যে আমাদের যে তর্জনী আঙুলটা রয়েছে, নাম জপের থলের মুখে একটা ছোট ফুটো মতো থাকে, তো ওইখান থেকে আঙুলটা বার করে রাখবে যাতে ওই আঙুলটা মালাতে টাচ না লাগে। আর যে মালার যে দড়িটা থাকে সেটাকে হাতের সাথে পেঁচিয়ে নেবে। আর সাক্ষী মালা যেটা থাকে সেটা সামনের দিকে থাকে। একটা একটা মালা জপ হলে মানে 108 বার এক একটা মালা কমপ্লিট হলে পরে তারপরে একটা করে সাক্ষী মালা টেনে নিতে হয়। তো এই যে এইটাকে সাক্ষী মালা বলা হয়ে থাকে। তো এই সাক্ষী মালাতে 16টা বিডস থাকে আর এক পাশে আর একটা এক্সট্রা 4টে থাকে। ওই 4টে হচ্ছে যারা আরো বেশি করে তাদের জন্য, 32 বার যারা করছে, 64 বার যারা করে তাদের জন্য। যারা প্রথমে 16 বার করছে বা 8 বার করছে তারা একটা একটা হয়ে গেলে পরে কমপ্লিট হলে টেনে দেবে। তো এইভাবে করে ওকে দেখিয়ে দেখিয়ে বলছিলাম। আর তারপর দুজনে একবারে নাম জপটা করে নিলাম। ও একবারে 8 মালাই করে নিয়েছিল, বাট আমার একটু ফোন এসেছিল বলে আমি আর তখন কমপ্লিট করতে পারিনি, পরে করেছিলাম।
দেখাবো না, আমার প্রভুজি আজকে 8 মালা জপ করেছে প্রথম দিন, তা আবার এই ব্যাগের মধ্যে হাত রেখে। আমি ভাবতে পারিনি, আমি নিজে এত বছর ব্যাগের মধ্যে হাত রাখতে পারতাম না। আমি রিসেন্ট 1 মাস হয়েছে ব্যাগের মধ্যে হাত রেখে মালা করা শিখেছি। আমি মালা বাইরে বার করে করতাম, আর ইনি প্রথম দিনই একেবারে ব্যাগের ভেতর হাত রেখে 8 মালা করে ফেলেছে। 1.5 ঘন্টা লেগে গেছে 8 মালা করতে, অনেক স্লো প্রথম দিন তো, বারবার গলা শুকিয়ে যাচ্ছে।
আর আটমালা করতে আরো 1.5 ঘন্টা।
মানে আমার করতে 2 ঘন্টা লাগে, 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা লাগে।
হুম।
বাট বিশ্ব খুব স্লো স্লো বলছে, যার জন্য ওর একটু আর বিশ্ব ডাকা যাবে না, এবার থেকে প্রভুজিই ডাকবো, এবার থেকে প্রভুজিই ডাকবো।
আরে আমি প্রথম প্রথম, আমি তো প্রথম প্রথম সেটা বল। ঠিক আছে মাতাজি।
তারপর আমার বাকি 4 মালা মতো বাকি ছিল, একটা কলেজ ছিল বলে একটু আর্জেন্ট কথা বলে নিলাম। তো তারপরে বিশ্ব একটু বসে কাজ করছিল আর আমি ততক্ষণে আমার বাকি যে 4 মালা ছিল সেটাও করে নিলাম বৃন্দা দেবীর সামনে দাঁড়িয়ে। তারপরে আমরা রাত্রিবেলার প্রসাদটা পেয়ে নিয়েছি। রাত্রিবেলা ওই দুপুরবেলা যে সাবুর পোলাওটা ছিল সেটা অল্প কিছুটা ছিল, আর তার সাথে ওই ফুলকপি আলুর তরকারিটাও ছিল যেটা দুপুরে গোপুসোনাদের দিয়েছিলাম। আর তার সাথে রাত্রিবেলা গোপুসোনাদের মা খই দেয়, তার সাথে ফল দেয়, ওই খইটা রেখে দিই পরদিন সকালে পালনের জন্য। তো ফলটা শুধুমাত্র নিয়ে এসেছিলাম।
The next day.
তার পরদিন সকালে মানে শনিবার 24 তারিখ আমার পড়ানো ছিল। তো শনিবার দিনকে সকালবেলা ঘুম থেকে উঠে আর সেরকম কিছু ব্লগ শুট করা হয়নি। ওদের 10টা থেকে 12:30 12:45 অবধি পড়িয়ে নিলাম। আজকে ওদের মডার্ন হিস্ট্রি ক্লাস ছিল, তো তার মাঝখানে স্নান করে গোপুসোনাদেরকে একবার গিয়ে সকালবেলা স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে এসেছিলাম, বাট তখন আর ভিডিও কিছু করা হয়নি। তারপর একবারে ডিরেক্ট দুপুরবেলা ভোগ রান্না করে যখন দুপুর 2টোর সময় খাবার দিয়েছি সেই সময় আর কি আমি চলে এসেছিলাম, একটুখানি বিষয় ভিডিও করে দিচ্ছিল। তো আজকে আমিও কিছুটা করেছি, মাও কিছুটা করেছে, দুজনে ভাগে যোগে করেছি। আমি পনিরটা করেছিলাম আর মা শাক করেছিল, শুক্তো করেছিল আর বেগুন ভাজা করেছিল মশলা দিয়ে। আর গোপুসোনাদেরকে আজকে এই জামাটা পরিয়েছি। দেখো এই জামাটা তোমরা দেখেছো এর আগে, আমাদের ওই মনসা পুজোর দিন বাড়ির যে বাৎসরিক পুজো হয়েছিল সেদিনকে গোপুসোনারা পরেছিল এই নতুন জামাটা। তো সেদিনের পর আর পরানো হয়নি, তারপর আজকে আবার পরালাম। তো তোমরাও ভোগ দর্শন করে নাও। আজকে দ্বাদশীর ভোগে ছিল হচ্ছে অন্ন ছিল, শাক ছিল, শুক্তো ছিল, আর হচ্ছে বেগুন ভাজা আর মশলা দিয়ে, আর হচ্ছে পনির। আর একই ভোগ ছিল শিবুর জন্য, গোপুসোনার জন্য। তারপরে জানলা আটকে দরজা আটকে গোপুসোনাদেরকে ভোগটা দিয়ে চলে আসলাম। তারপর আর সেরকম ভিডিও কিছু করা হয়নি। তারপর বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম, তখন একটুখানি ভিডিও শুট করেছিলাম।
নাও সিঙ্গারা চাট, আমারটা দই ফুচকা।
অনেকদিন পর খাচ্ছি।
অনেক দিন, প্রায় অলমোস্ট 1 বছর হয়ে গেছে, আগের বছর বিয়ের আগে খেয়েছিলাম। ভালো, আজকে মোটা সিঙ্গারা চাট নিয়েছি, আমার আজকে দই ফুচকা খাওয়ার মন হয়েছিল একটু। এই যে মৌচাক, পিওর ভেজ, 100% ভেজ, 100% ফ্রেশ। আর এখানে অনেক সবজি বাজার করেছি, কিছু ভিডিও করা হয়নি তখন। গোপুসোনাদের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। ভালো লাগে তো মোটা? এ দাড়ি ফাড়ি সাদা হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই।
The Next day.
তারপর সেদিন রাতে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো পরদিনকে আবার ভিডিও অল্প অল্প একটুখানি শুট করেছিলাম। 25 তারিখ রবিবার ছিল, আর সেদিনকে আমাদের মামা বাড়িতে নিমন্ত্রণ ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ওয়েটটা মেপে নিলাম, আর তারপর স্নান করে ঘর ঠর ঝাড় দিয়ে মুছে স্নান টান করে চলে এসেছি। আমি মন্দিরে পুজোটা দিয়ে দিলাম, আর ও এখানে ঠাকুরের ঘরের যে ঠাকুর রয়েছে সেখানে একটু আরতি করে নিয়েছিল, নাম জপ করে নিয়েছিল। তারপরে আমরা রেডি হয়ে গিয়েছি মামা বাড়ি যাব বলে, কারণ তোমাদের ইন্ট্রোতে তো বললামই 25 তারিখ রবিবারে মামা বাড়িতে আমাদের দুজনের নিমন্ত্রণ ছিল। জোড়ায় বিয়ের পর যেটা খাওয়ানো হয়, তো সেটা তখন খাওয়ানো হয়নি আর কি। তো সেই জন্য এখনো আমাদের নিমন্ত্রণ চলে যাচ্ছে, এখনো 6 মাস 7 মাস বাদেও সে রেশ এখনো কাটেনি। তো আজকে আমি এই শাড়িটা পরেছি, এটা ধৃতির মা মানে কাকিমা আমাকে দিয়েছিল বিয়েতে, তো সেই শাড়িটাই পরলাম আজকে। তারপর দুজনে বেরিয়ে গেছি, বেরিয়ে ফার্স্টে চলে এসেছিলাম একটা দোকানে, এখানে মুম্বাই ফ্যাশন বলে একটা দোকান আছে মধ্যমগ্রামে, ওখান থেকে একটু মামার জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম আর একটু মিষ্টি নিলাম। নিয়ে তারপরে আমরা মামা বাড়িতে পৌঁছে গেছি। আর এই দেখো মামা বাড়িতে পৌঁছেই প্রথমে কার দেখা, গোপুসোনার দেখা। আজকে আমিও পিঙ্ক পরেছি, তোমার দাদাও পিঙ্ক পরেছে, আর এদিকে গোপুসোনাও পিঙ্ক পরেছে। আর এদিকে মামা বাড়িতে দেখো খুব সুন্দর মন্দির করেছে ওপরে তিনতলাতে আর কি, নতুন ঘর হয়েছে যেহেতু, সেখানে রাধা গোবিন্দের একটা খুব সুন্দর মন্দির মতো করেছে। এতদিন তো ঘরের মধ্যেই গোপুসোনা রয়েছে, তো ওপরে এখানে মামা ছাদে খুব সুন্দর ছাদ বাগানও বানিয়েছে। সেগুলো দেখে তারপর আমরা দুপুরবেলার খাবারটা খেতে বসে গেছি। আর মামি আজকে করেছিল এঁচোড় দিয়ে ভেজ বিরিয়ানি, তার সাথে বেগুনি ছিল, পনির ছিল, পায়েস, চাটনি, আমের চাটনি ছিল, পায়েস ছিল আর পাঁপড় ভাজা ছিল। খুব সুন্দর হয়েছিল খাবারগুলো খেতে। আর এদিকে দেখো মামা প্রচুর গাছ লাগায়, তো মামার এখানে গাছে তরমুজ হয়েছে, ছোট্ট একটা তরমুজ ঝুলছে দেখতে পাচ্ছ। তো মামা অনেক মানে নতুন নতুন ইনোভেটিভ জিনিসপত্র করে, তার ভেতর অন্যতম হচ্ছে এই ছাদ বাগানটা। আগে আরো অনেক ছিল, কিন্তু এর আগে তোমরা হয়তো বিশ্বর ব্লগে দেখেওছো, কিন্তু এখন আর নেই, কারণ বাড়িতে কাজ হচ্ছিল বলে অনেক গাছ আর কি লোককে দিয়ে দিতে হয়েছে। বাট সেই জন্য আবার নতুন নতুন করে ফুলের গাছ, ফলের গাছ লাগাচ্ছে, তো সেগুলো একটুখানি ঘুরে ঘুরে আমরাও দেখছিলাম, তোমাদেরকেও একটু দেখালাম। আর তারপরে আমি একটুখানি বাইরে বসে আমার একটু ফোন এসেছিল বলে আমি একটু কথা বলছিলাম, আর তখন দেখলাম মাথার ওপর থেকে প্লেন যাচ্ছে। অ্যাকচুয়ালি মধ্যমগ্রামে মানে বাড়ির ওপর থেকেই এত পরিমাণে প্লেনগুলো বড় বড় যায়, দেখা যায়, তো সেটাই আমি ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল তখন। তারপর আমরা বিকেলবেলা 4:30 5টার দিকে মামা বাড়ির থেকে বেরোলাম, বেরিয়ে বাড়ির দিকে রওনা হলাম। তো মামা বাড়ির থেকে আমাদের বাড়ি আসার পথেই অরুণ আইসক্রিমের একটা দোকান পড়ে, যেটা বোধহয় শ্রীপুরের ভেতরে। তো ওখান থেকে আমি first time Arun ice cream try করলাম। এর আগে আমি এই আইসক্রিমগুলো কখনো খাইনি, বিশ্বর কাছে শুনেছি অনেকবার, বাট আমার খাওয়া হয়নি কখনো। এই দোকানটা থেকে প্রথমবার আইসক্রিমটা ট্রাই করলাম। আমি নিয়েছিলাম একটা স্ট্রবেরি ফ্লেভার ছিল, একটা মানে ব্ল্যাক কারেন্ট আর স্ট্রবেরি মেলানো ছিল, আর ওরটা ম্যাঙ্গো ফ্লেভার ছিল, বাট ওরটা বেশি ভালো খেতে ছিল আমারটার থেকে। তবে অরুণ আইসক্রিমগুলো বড্ড বেশি তাড়াতাড়ি গলে যায়। আর বাড়ির জন্য বাবা, মা, পিয়া ওদের জন্য এই জিনিস নিয়ে এসেছিলাম, তো একটা এক্সট্রা এনেছিলাম আমার আর বিশ্বর জন্য, একটু মানে টেস্ট করে দেখবো বলে। এটা বেশি ভালো খেতে ছিল। তারপর রাত্রিবেলা সেরকম ভিডিও কিছু শুট করা হয়নি। রাত্রিবেলা এটা আমি বানিয়েছিলাম, এটা হচ্ছে বিশ্বর একটা আমার একটা দুজনের, এটা খুব ভারী খেতে ছিল। তো এটা হচ্ছে ওই মানে বিট, গাজর আরো অন্যান্য সব সবজি দিয়ে একটা গোলা রুটি মতো বানিয়েছিলাম। তো এটা দিয়েই রাত্রিবেলা আমরা দুজনে ডিনার করে নিলাম।
আর তারপর আর সেরকম ভাবে ব্লগটার আউটরো কিছু শুট করা হয়নি, যার জন্য আমি এখন ভয়েস ওভারেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর পরে নতুন ব্লগও খুব তাড়াতাড়ি চলে আসছে, ততক্ষণ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, Radhe Radhe.